এই গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের একটি অংশ অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, গোপালগঞ্জকে ছেড়ে নয়, গোপালগঞ্জ সহই এই অন্তর্বর্তীকালীন সরকার বসেছে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাদের সাথে আছে। যে কোনো মূল্যেই হোক এই গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারা যে অস্ত্র প্রদর্শন করেছে, যারা বিভিন্ন ধরনের মারণাস্ত্র প্রদর্শন করেছে, এই ভিডিও ফুটেজ দেখে দেখে আর কোনো সাক্ষীর প্রয়োজন নেই, তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এই গোপালগঞ্জ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন যে যদি দেশ পরিবর্তন হয়, এই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দিতে হবে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই সরকারকে, কোন রক্তচক্ষুকে ভয় করা দরকার নেই। এই দেশের ইসলাম প্রিয় মানুষ, এই বাংলাদেশের যারা দেশপ্রেমিক নাগরিক আছে, সকল নাগরিক দেশপ্রেমিক ইসলাম প্রিয় মানুষ এই সরকারের পিছে রয়েছে, এই সরকারের সাথে রয়েছে। তাই আমি বলবো, শেরপুরবাসীকে উদ্দেশ্য করে বলবো, গোপালগঞ্জকে কেন্দ্র করে যদি বাংলাদেশ এই শেরপুরেও কোনো ধরনের বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কোনো যদি ঘটনা ঘটানোর কোনো পায়তারা কেউ করে, আমরা জনগণ এই প্রশাসনের সাথে থেকে এই বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত অথবা বিশৃঙ্খল সৃষ্টি করার এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ এবং রুখে দাঁড়াবো। পরিশেষে আজকের এই বিক্ষোভ সমাবেশ শুধুই নয়, সামনে যদি কেন্দ্রীয় সংগঠন এই বাংলাদেশের সুষ্ঠু সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে কোনো কর্মসূচি ঘোষণা করলে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে সেই কর্মসূচি বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী সদা সর্বদাই বলে আসতেছে, এই 36 এবং 5 আগস্টের এই বিপ্লবকে কেন্দ্র করে যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন। কিন্তু সরকার যদি দ্রুতই এই বিচার কার্য সম্পন্ন করত, তাহলে এই গোপালগঞ্জের এই ঘটনা আর সংঘটিত হয় না। আমরা 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ এই জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এদের বিচারের দাবি করা হবে, 7 দফা দাবি করা হবে। এই দাবি আদায় না করা পর্যন্ত 19শে জুলাইয়ের পর থেকে কেন্দ্রীয় ঘোষিত সকল প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এর জন্য যদি 5ই আগস্টের মতো, 16ই জুলাইয়ের মতো, আবু সাইদ মুগ্ধের মতো যদি জীবন দিতে হয়, শেরপুরবাসী রাজি আছেন কিনা? আমি।